সব লড়াই শেষ, ভেন্টিলেশনে মৃত্যু সদ্যজাত ছেলে। বিষাক্ত স্যালাইন কাণ্ডে ধুন্ধুমার মেদিনীপুর মেডিকেলে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোররাতে মৃত্যু হয়েছে ওই সদ্যজাত। তার মা রেখা সাউ অবশ্য শারীরিকভাবে স্থিতিশীল। মেদিনীপুরে বিষাক্ত স্যালাইন ব্যবহারে যে অভিযোগ উঠেছে, তাতে প্রথম অসুস্থ হয়েছিলেন এই রেখা সাউই। মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মৃত্যুর ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কথা ইতিমধ্যে স্বীকার করে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে রাজ্য। মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়েছেন, প্রসূতিদের চিকিৎসার সময় প্রোটোকল মানা হয়নি। অস্ত্রোপচারের সময় সিনিয়র চিকিৎসকের উপস্থিতি থাকা উচিত ছিল, যা ঘটেনি। তদন্তে যাদের বিরুদ্ধে গাফিলতির প্রমাণ মিলবে তাদের বিরুদ্ধে শাস্তির হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
সিআইডি ইনভেস্টিগেশন করবে আবার যদি কোনো ল্যাপসেস, প্রসিজারাল ল্যাপসেস হতে পারে অথবা কোনো যেভাবে যে এসওপি আছে সেভাবে কাজ করা হয়নি, তার জন্যে মৃত্যুর ঘটনা ঘটেছে, সব জিনিসকেই খতিয়ে দেখবে। পুরো অ্যাঙ্গেলস, পুরো আসপেক্ট, সব জিনিসকে সার্বিকভাবে যাতে তদন্ত করা যায় এবং কোনো জিনিস বাদ না যায়, এর জন্যই আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ ইনকোয়ারি এবং সিআইডি ইনকোয়ারি দুটোই করাচ্ছি।
এদিকে স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর পাশাপাশি আরও চার প্রসূতি অসুস্থ হয়ে পড়েন। তাদের মধ্যে তিনজন এই মুহূর্তে কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে তাদের শারীরিক অবস্থা স্থিতিশীল নয়, তবে মেডিকেল বোর্ডের পরামর্শ মেনে তাদের চিকিৎসা চলছে। তবে রেখা সাউ ভর্তি রয়েছেন মেদিনীপুরে। জানা গিয়েছে, জন্মের পর থেকে তার পুত্র সন্তানের শারীরিক অবস্থা সংকটজনক ছিল, যে কারণে সদ্যজাত শিশুপুত্রকে ভর্তি করা হয়েছিল এসএনসিইউতে। ভেন্টিলেশনে টানা সাত দিন লড়াই করার পর অবশেষে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে মৃত্যু হল সদ্যজাতর। বৃহস্পতিবার ভোরে সেখানে মৃত্যু হয়েছে সদ্যজাতর। পরিবারের অভিযোগ, সিজারিয়ান সেকশনের আগেই বিষ স্যালাইন দেওয়ায় দ্রুত অবস্থার অবনতি হয় রেখার। এরপর হাসপাতালের বাইরে থেকে তাকে স্যালাইন কিনেও আনতে হয়। আর এই বিষ স্যালাইনের জন্য এই মৃত্যু হয়েছে তাঁর শিশুপুত্রের। সিআইডি নয়, সিবিআই তদন্তের দাবি তুলেছে পরিবার। যদিও সদ্যজাত মৃত্যুর সঙ্গে বিষাক্ত স্যালাইনের কোনো যোগ রয়েছে কিনা তা এখনই নিশ্চিত করে বলা যাবে না বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষ। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে নতুন করে রোগী ও রোগীর পরিজনদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, Samay Kolkata.